সেই রইস উদ্দিনের বাড়িতে অপু বিশ্বাস। ফেসবুকে ঢুকতে না ঢুকতেই দেখি একেবারে সরাসরি অপু বিশ্বাসকে নিয়ে অনেক অনেক ভিডিও, কিছু ফটো এবং সেই রইস উদ্দিনের বাড়িতে এবার নিজেই চলে গিয়েছেন অপু বিশ্বাস। এমন কিছু নিউজ ভিডিও একেবারে সোশ্যাল মিডিয়াতে ভাইরালের উপরে ভাইরাল হয়েছে। তবে অপু বিশ্বাস কেনই বা সেই রইস উদ্দিনের বাড়িতে গেলেন, কিংবা এর আসল কারণটা কি, ভেতরের গল্পটা কি, অপু বিশ্বাস কি সেই ব্যক্তিটার সাথে কোনো ভালো কোনো কিছু করেছে যেই কাজটিতে তিনি খুশি হয়ে অপু বিশ্বাস নিজেই সেই মুরব্বীর বাড়িতে চলে গেলেন? এটা নিয়ে অনেকেই সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছেন, লেখালেখি করছেন। আমরা জানবো আসল ঘটনাটা কি, অপু বিশ্বাস কেনই বা সেখানে গেলেন। বিস্তারিত জানতে পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আমি লিখন আছি আপনাদের সাথে, পারলে ভিডিওটা শেয়ার করবেন। এনটিভি থেকে, রাইজিং বিডি থেকে যে নিউজ করা হয়েছে সেখানে এমনটাই বলা হয়েছে, সেই রইস উদ্দিনের বাড়িতে অপু বিশ্বাস। বিস্তারিত বলা হয়েছে, রাজধানীর উত্তরার দিয়াবাড়ির হাটে গরু বিক্রি করে প্রতারিত হয়েছিলেন বৃদ্ধ রইস উদ্দিন। গরু কিনে এক ক্রেতা তাকে জাল টাকা দিয়েছিল। পরে ঘটনা বুঝতে পেরে মানসিকভাবে ভেঙে পড়েছিলেন তিনি। রইস উদ্দিনের সেই কান্না একসময় ছুঁয়ে গিয়েছিল পুরো দেশের মানুষের হৃদয়। খবরটি পৌঁছে যায় চিত্রনায়িকা অপু বিশ্বাসের কাছেও। মানবিকতার অনন্য দৃষ্টান্ত স্থাপন করে এ নায়িকা তার নিজ খরচে রইস উদ্দিনকে ওমরা পালনের জন্য সৌদি আরবে পাঠান। ওমরা শেষে দেশে ফিরেছেন রইস উদ্দিন। মঙ্গলবার 19 আগস্ট তার আমন্ত্রণেই গ্রামে ছুটে যান অপু বিশ্বাস। অপুর অফিসিয়াল ফেসবুক আইডি থেকে লাইভ করা হয়। এই ভিডিওতে দেখা যায় রইস উদ্দিন নিজ বাড়ির দরজায় দাঁড়িয়ে সাদরে অভ্যর্থনা জানাচ্ছেন প্রিয় নায়িকাকে। আশপাশের মানুষও ছুটে আসেন অপু বিশ্বাসকে এক নজর দেখতে। লাইভে অপু বিশ্বাস লিখেন, রইস উদ্দিন চাচার সাথে সাক্ষাৎ। এরপর ভক্ত অনুরাগীদের মন্তব্যে ভরে ওঠে লাইভের কমেন্ট বক্স। কেউ লিখেছেন ভালোবাসার একটা মানুষ, আবার কেউ লিখেছেন অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল, ভালো থাকুন। অপু বিশ্বাসকে ধন্যবাদ জানাতে ভক্তদের কণ্ঠও ছিল ভরপুর। একজন মন্তব্য করেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ দিদি। আরেকজন দোয়া করে লিখেন, মাশাআল্লাহ, আল্লাহ আমাদের প্রিয় অপু বিশ্বাসের জীবনের সব অশান্তি বিপদ এই উসিলায় দূর করুক। আচ্ছা, বুঝতে পেরেছি। একজন মুরব্বী মানুষ, তিনি উত্তরার একটা গরুর হাটে গরু কিনতে গিয়েছিলেন। সেখানে তিনি জাল টাকা দিয়ে, মানে তাকে ঠকানো হয়েছিল, জাল টাকা মানে তাকে দেওয়া হয়েছিল এবং গরুটা কিনে নেওয়া হয়েছিল। তো জাল টাকা নিয়ে এই মানুষটা খুবই বিপদে পড়ে গিয়েছিল এবং তার কান্নাকাটি দেখে দেশের মানুষ যখন খুবই কষ্ট পেয়েছিল, ঠিক সেই সময়টাতে অপু বিশ্বাস এই মানুষটার সাথে দেখা করেছিল কিংবা যোগাযোগ করেছিল এবং তাকে অপু বিশ্বাস নিজ খরচে ওমরা করার জন্য সৌদি আরবে পাঠিয়েছিলেন। সেই ব্যক্তিটাই সৌদি আরব থেকে ওমরা করার পরে বাংলাদেশে ফিরে আসার পরে রইস উদ্দিনের বাসায় অপু বিশ্বাস যায় এবং সেখানকার এলাকার মানুষজন অপু বিশ্বাসকে দেখার জন্য এবং এই যে সুন্দর একটা মহৎ কাজের জন্য অপু বিশ্বাসকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, কেউ দোয়াও করে যে অপু বিশ্বাস বেশ ভালো একটা কাজ করেছে, সেই মানুষটার পাশে দাঁড়িয়েছে এবং তাকে নিজ খরচে উমরা করিয়েছেন। এই নিউজটা দেখে অপু বিশ্বাসের ভক্তরা খুবই খুশি হয়েছেন এবং এই নিউজটা বর্তমানে অপু বিশ্বাসকে নতুন আরো একটা নতুন ধারায় নিয়ে গেলেন। অপু বিশ্বাস ভালো কাজ করেছেন। তো এই বিষয়টা আপনাদের কাছে দর্শক হিসেবে কেমন লাগছে, বিষয়টি নিয়ে আপনাদের মনের মতামত ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।